হ্যালো এভরিওয়ান, তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ জিএনএম এএনএম বা জেনপাস পরীক্ষার জন্য, তো তোমাদের একটা ভালো করে ফোকাসে রাখতে হবে এবং অ্যাট ফার্স্ট করতে হবে, সেটা হচ্ছে কি বিগত বছরের প্রশ্নগুলো। ব্যাপারটা কেমন হলো চলো আমি তোমাদেরকে অন স্ক্রিনে নিয়ে যাই। দেখো এখানে ওয়েবসাইটটা সার্চ করলে, যাদের মোবাইল আছে কম্পিউটার আছে, যে যারা আছে ওয়েবসাইটটা সার্চ করলে, সার্চ করার পরে এক্সামিনেশান আছে একটা, তুমি কলম দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ওল্ড কোশ্চেন পেপার, মানে বিগত বছরে যে প্রশ্নগুলো হয়ে গেছে পরীক্ষাগুলো, সেই প্রশ্নগুলোকে কালেক্ট করতে হবে, সব কিছু ছেড়ে দিয়ে তোমাকে এটা কালেক্ট করতে হবে। চলো জেনপাসের পাশাপাশি যারা জিএনএম এএনএম দেবে, আমি জিএনএম এএনএম এর দেখাচ্ছি। এখানে ক্লিক করলে একটা, ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ আজ পর্যন্ত প্রত্যেক বছর যে পরীক্ষা হয়ে গেছে দু হাজার একুশ, বাইশ এবং তেইশ, তিনটে বছরের প্রশ্নপত্রগুলো তোমরা কালেক্ট করবে, পিডিএফ ডাউনলোড করবে। তারপরে আমি এক এক করে তোমাদের প্রত্যেকটা সলভ করে দেব। দু হাজার একুশে দুটো পেপার পরীক্ষা হতো, মানে দুটো ধাপে হতো, দু হাজার বাইশেও দুটো ধাপে হয়েছে, কিন্তু দু হাজার তেইশে এসে সে একদিনই পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো দু হাজার তেইশের প্রশ্নটা তোমরা এখানে গিয়ে ডাউনলোড করবে, এই জায়গাটা তোমরা ডাউনলোড করবে এই জায়গায়, এবং ডাউনলোড করলে বা এখানে পিডিএফ করলে তোমরা দেখতে পাবে। আচ্ছা ডাউনলোড বা পিডিএফ করে নাও। দেখো এবার স্ক্রল ডাউন আপ করলে কিন্তু তোমরা পুরো কোশ্চেন পেপারটা দেখতে পাবে। তো এটা জেনে রাখো, দু হাজার তেইশে প্রশ্নপত্র কিন্তু দু হাজার একুশ বাইশের তুলনায় আস্তে আস্তে কোশ্চেনগুলো কঠিনের দিকে যাচ্ছে। কেন? কারণ কম্পিটিশান বাড়ছে, আর কম্পিটিশান বাড়ার সঙ্গে সঙ্গে কম্পিটিটর যদি বেশি হয় তাহলে কি হবে, কোশ্চেন তো একটু কঠিন হবে আর হতে হবে, এবং কাট অফ অনেক হাইয়ে যাবে। তো আমি তোমাদেরকে আবারও বলছি, প্রত্যেকটা ভালো করে জেনে রাখবে। এবং দেখো কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দেখাই, এই কোশ্চেনগুলো অনেকটা কি হয়েছে যে হাই মানে এডুকেশনাল, যেমন ধরো এইচএস লেভেলের কিন্তু কোশ্চেন ছিল, সব আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে। চলো সব কিছু দেখতে পাবে তোমরা। এই কোশ্চেনগুলোকে কিন্তু অ্যাট ফার্স্ট তোমাদের ডাউনলোড করে নেবে। লাইফ সায়েন্স দেখো ক্যাটাগরি টু, এবং তোমাদেরকে দেখাই, এখানে ফিজিক্স রয়েছে, ফিজিক্স দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো কোন প্রকারে চলে যাচ্ছে, ঠিক আছে। যেমন which one help to define force, তো ডিফাইন ফোর্স কোনটাকে বলে সেটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এগুলো অনেক প্রশ্ন আছে, তো কিছু যেমন কোশ্চেন সহজ থাকবে তো কিছু কঠিনও থাকবে, তবে কঠিনের ভাগটা কিন্তু বেশি। আবার স্ক্রল ডাউন করলে তোমরা আরও ম্যাথ দেখতে পাবে, ফিজিক্স সায়েন্স ক্যাটাগরি টু, তারপরে তোমাদের নিচে চলে গেলে ইংলিশটা দেখতে পাচ্ছ, ইংলিশ কম্পেয়ারলি হিসাবে কিন্তু আস্তে আস্তে কঠিন হচ্ছে, দেখতে পাচ্ছ ইংলিশের কোশ্চেনগুলো। আমি তোমাদের এখানে দেখো বলছি choose the word which is opposite meaning, তাহলে অপোজিট ওয়ার্ড তোমাদের সেম ওয়ার্ড, এগুলো পরীক্ষার ক্ষেত্রে আসবার। এই কারণে প্রতিদিন বৈকাল চারটার সময় আমি তোমাদের অ্যান্টো মানে অপোজিট ওয়ার্ড এবং সিনো ওয়ার্ড এক্সাম যাতে একটা মানে তোমরা ভালো একটা স্কোর করতে পারো, এই কারণে আমি প্রতিদিন বৈকালের সময় ইংলিশটা আমি বেশি করে কভারেজ করছি। দেখতে পাচ্ছ এখানে অপোজিট মিনিং রয়েছে, ঠিক আছে। তারপরে আর একটা এখানে অপোজিট মিনিং রয়েছে, এগুলো তো পড়লে কমন পাওয়া খুব মুশকিল। তবে কি বলতো, নিয়মিত যদি তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করো, আমার ক্লাসগুলো, সেখানে যেখানে আমি বিভিন্ন পেপার এবং স্টোরি গুলো অ্যানালাইজ করি, সেখানে আমি পুরো ডিটেলভাবে তোমাদেরকে বোঝাই, যাতে অনেকটা সুবিধে পাও, ঠিক আছে? এরকম অনেক দেখতে পাবে তোমরা। ফিল ইন the blank রয়েছে, যে ফিল ইন the blank এক দুই, তারপরে তিন চার পাঁচ, ফিল ইন the blank কিন্তু পরীক্ষার ক্ষেত্রে ছয় সাত, তারপরে সাতটা দেখতে পাচ্ছ তো, ফিল ইন the blank সবচাইতে বেশি তোমাদের আছে ফিল ইন the blank. এই কারণে রেগুলার চারটের ক্লাসে যদি আসো, ফিল ইন the blank কিন্তু খুব সহজে তোমরা করতে পারবে। এটা দেখো প্রিপোজিশন আছে, ঠিক আছে, কিন্তু এগুলো তো প্রিপোজিশন নেই, এই ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের ফিট করতে হবে, ঠিক আছে? তো এখানে ম্যাথামেটিক্সও দেখো একটু কঠিন লেভেলে আছে। তো নিয়মিত ক্লাসগুলো মানে অ্যাকচুয়ালি হচ্ছে ওভারঅল দেখতে গেলে কোশ্চেন কিন্তু কঠিন হয়েছিল। তো দু হাজার চব্বিশেও তোমাদের কোশ্চেন কঠিন হবে। আমি আছি তোমাদের জন্য, প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবে, সম্পূর্ণ ফ্রি ক্লাস। আশা করি এই ক্লাসগুলো যদি অ্যাটেন্ড করতে পারো তাহলে অনেকটা কিন্তু তোমরা স্কোর ভালো করতে পারবে পরীক্ষার ক্ষেত্রে। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল, একটু কনসেপ্ট তোমাদের মানে ক্লিয়ার করলাম যে কোশ্চেন কিন্তু সহজ আর যাবে না, কোশ্চেন সবসময় হাই যাবে, উঁচুর দিকে যাবে। এখানে সহজ কিন্তু ভুলে যাও, সহজের গল্প শেষ, কোশ্চেন সবসময় উঁচু হবে। তো উঁচুর জন্য অবশ্যই নিজেকে আগে তৈরি থাকতে হবে। তৈরির জন্য আমি ক্লাস তোমাদের প্রতিদিন দিচ্ছি, ক্লাসগুলো অ্যাটেন্ড করবে, ঠিক আছে? আজকের মতো এটুকুই। যদি এই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমাদের একজনের যদি উপকারে আসে তাহলে একটা লাইক করে দেবে। এবং আজ কালকে আমি চলো তোমাদের এক একটা পার্ট করে মানে বিগত বছরের প্রশ্নগুলো আমি তোমাদের আলোচনা করব। যেমন দু হাজার তেইশের, দু হাজার বাইশের দুটো পেপার, দু হাজার বা একুশে দুটো পেপার এক এক করে আমি সলভ করে দেবো, ঠিক আছে? এর জন্য টেলিগ্রামের সাথে জয়েন থাকবে, সেখানে অবশ্যই আমি তোমাদের ইনফরমেশন সব শেয়ার করে নেবো। Thank you, take care, tata.